বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। ডিসেম্বর মাসের ছুটি কাটিয়ে বাবার বাসা থেকে শুরু করে ননদের বাসা সব ঘুরে বেড়ানো শেষে সেই আবার চিরাচরিত রেগুলার যে রুটিন ছিল সেই রুটিনেই ফিরে এসেছি। আজকেই আমার বাচ্চাদের স্কুলে নবীনবরণ অনুষ্ঠান হচ্ছে। সকালে ওর বাবা স্কুলে নিয়ে গিয়েছে, এখনও বাসায় আসেনি। সকালের নাস্তাটা এদিক দিয়ে রেডি করে নিচ্ছি। সকালবেলা খালা এসে রুটি বানিয়ে দিয়ে গেছে। এখন এখানে দুইটা ডিম আমি ভাজি করে নিচ্ছি একদম মচমচে করে। ডিম ভাজতে গেলেই আমার শ্বশুর বলবে লাল লাল করে ভেজো, লাল হলে উনি ডিমটা অনেক বেশি পছন্দ করে। তো লাল লাল করে ভাজার চেষ্টা করছি। তো নাস্তা খাওয়া কমপ্লিট করে আমি একটু চিতই পিঠা বানানোর গোলা রেডি করেছি। এই বছর চিতই পিঠাটা আজকেই প্রথম বানাচ্ছি, যে কারণে খুবই অল্প করে গোলাটা রেডি করেছি যদি পিঠাটা না হয়। তো যাই হোক, বিসমিল্লাহ বলে আমি কিন্তু খোলাতে পিঠাটা দিয়েও দিয়েছি। তো আমার কিন্তু মাশাআল্লাহ প্রথমবারই পিঠাটা অনেক ভালো হয়েছে, কিন্তু আমি ভিডিও করতে পারিনি কেন, গরম গরম পিঠা হচ্ছিল আর গরম গরম ওনাদের নিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, সবাইকে অনেক পছন্দ করেছে। ইনশাল্লাহ নেক্সট যেদিন বানাবো সেদিন আপনাদের সাথে শেয়ার করব। রান্নাবান্নার জন্য শীতের সকালে সবজি কাটাকাটি শুরু করে দিয়েছি। দুই দিন ধরে অবশ্য শীতটা অনেক কমে গিয়েছে, তেমন একটা শীত লাগে না, এখন এই কুয়াশাটাও তেমন একটা পড়ে না। দুই দিন ধরে খুব ভালো রোদ উঠছে। তো যাই হোক, এখানে লাউ শাক আনা হয়েছে, তো লাউ শাকগুলোকে বেছে নিচ্ছি। আজকে লাউ শাকটাকে হয়তো রান্না করা হবে না, এটাকে ধুয়ে তারপর রেখে দিব, কারণ আজকে রান্না করা হবে ভুনা খিচুড়ি আর হাঁসের মাংস। এই হাঁসটা জানেন কত দূর থেকে পাঠিয়েছে? আমি যখন বাবার বাসায় ছিলাম তখন খবর পেয়েছি আমার শ্বশুরবাড়ির গ্রাম থেকে হাঁস পাঠিয়েছে। তো ওনারা একটা হাঁস রান্না করে খেয়েছিল আর আমি আসার পর আজকে এটা নামিয়েছে। গ্রাম থেকেই মামিরা বেছে পরিষ্কার করে দিয়েছে, শুধু এখন কেটে নিতে হবে। তো সকাল সকালই কিন্তু হাঁসটা ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল করতে রেখে দেওয়া হয়েছিল। তো এখানে লাউ শাকগুলো আমি কেটে নিব। আছে পালং শাক আর এখানে আছে ধনিয়া পাতা, এছাড়াও আনা হয়েছে পুঁই শাক। তো পুঁই শাকগুলো কেটে ফেলেছি। আর এখানে খিচুড়ি রান্নার জন্য পেঁপে, গাজর, সিম কেটে নিয়েছি, সাথে দুইটা আলুও দিব। সবজি খিচুড়ি কিন্তু আমি আমার হাজব্যান্ড দুজনই অনেক বেশি পছন্দ করি। আমি তো আমার বাবার বাসায় গিয়ে প্রতিদিনই সকালে সবজি খিচুড়ি খেয়েছি, আম্মু রান্না করেছিল। আমার শ্বশুরবাড়িতেও সবাই কিন্তু সবজি খিচুড়ি অনেক বেশি পছন্দ করে। তবে রাতের বেলা এই সবজি খিচুড়ি আর কেউ খাবে না, তো রাতের বেলা তো এগুলো আর খাবে না, তাই জন্য কিন্তু দুপুরবেলায় খিচুড়িটা আর হাঁসের মাংসটা আমরা খেয়েছিলাম। আর রাতের জন্য আবার রান্না করা হয়েছে সিম, আলু, টমেটো, মাছ দিয়ে রান্না করা হয়েছে। এখানে পালং শাক, চিংড়ি মাছ দিয়ে ভাজি করা হয়েছে, আর এখানে মাছ বোনা করা হয়েছে। এই হচ্ছে আজকে রান্না বান্না। সেই সকালবেলা বাচ্চারা স্কুলে গিয়েছিল, এখন বাসায় এসেছে, চলেন দেখা যাক। আজকে স্কুলে নবীন বরণ গিয়েছে তাই না? উদ্বোধনী।
ইয়েস, ওয়াটার।
আগে খোলো, দেখো কি কি পেয়েছে।
পানি, ওয়াটার, ওয়াটার
দেখি। পানি।
আমাকেও দিছে।
এবার এটা আমি খুলবো, বক্স বক্সটা খুলবো।
দাঁড়াও, আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো।
আস্তে আস্তে।
কি দিয়েছে দেখি।
একটা কেক দিবে, একটা একটা বার্গার।
দাঁড়াও দাঁড়াও, আরে চুপ থাকো, দাঁড়াও।
আর একটা বার্গার দিছি।
বার্গার আর কেক। আরও তোমার জন্য দিয়েছে?
হ্যাঁ,
গুড।
আচ্ছা,
এটা আরো তোমারটা না, এটা তোমারটা।
হ্যাঁ, এটা আমারটা।
আরোটা তো বলে যে আরো আমার ঘুরলে দেখাইছো তো এটা।
ওয়াও, সুন্দর তো, অনেক সুন্দর।
ঠিক আছে।
এই আব্দুল একটা ব্লু, আমারটা পিঙ্ক কালার।
দেখো আম্মু, একটা জিনিস একটা জিনিস দেখবা, দাঁড়াও, একটা শার্পনার আছে তো, এই যে এই যে।
হ্যাঁ, তুমি যে মেয়ের জন্য তোমারটা পিঙ্ক কালার। হ্যাঁ, হুম, খুব সুন্দর। রাখো না, গুছিয়ে রাখো।
বিসমিল্লাহ।
অনেক কিছু পেয়েছো। আর এটা খাওয়া শুরু করছো কেন?
এখন তুমি।
তোমার বললাম যে এখন ফ্রেশ হও তারপর খাও।
বাচ্চারা স্কুলে গিয়ে নবীনবরণ অনুষ্ঠানে অনেক গিফট পেয়েছে, মাশাআল্লাহ অনেক খুশি হয়েছে। সবচাইতে বেশি খুশি হয়েছে যেটা পেয়ে সেটা হচ্ছে কালার বক্স। আব্দুল্লাহর কিন্তু অয়েল পেস্টেলের এই কালারগুলো আগে থেকেই আছে, কারণ ও যেখানে ড্রয়িং শেখে ওইখানে কিন্তু এই কালারগুলো লাগে। তারপরও এটা আবারও পেয়ে দেখছি অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। বাচ্চারা মনে হয় এমনই হয়। স্কুলে নবীনবরণের অনুষ্ঠানটা কিন্তু গতকালকে বৃহস্পতিবারের, আজকে ভিডিওটা আমি আপলোড দিচ্ছি। আর এখানে অনেকগুলো ধনিয়া পাতা, এগুলো ধুয়ে রেখেছিলাম, এখন পানি ঝরে গিয়েছে, ফ্রিজে রেখে দিব। আজকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।